নমস্কার প্রিয় দর্শক, samay samay চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে মহাসপ্তমী, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম সৌমিত্র চক্রবর্তী, আমার সাথে রয়েছেন ক্যামেরাম্যান কৌস্তভ চক্রবর্তী। বর্তমানে আমরা এখন আছি কাঁচাকান্তি মন্দিরে।
এখন বিকেল সাড়ে চারটা। উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরের বর্তমানের পরিস্থিতি আপনারা দর্শকগণ দেখতে পাচ্ছেন। এখন খুব একটা ভিড় নয়।
নমস্কার, আমরা এখন samay samay থেকে উপস্থিত আছি উধারবন্দের বিখ্যাত দুর্গাপুজো কালীবাড়ি রোড দুর্গাপূজা মণ্ডপের সামনে, যেখানে এবার তৈরি হয়েছে প্যারিসের ডিজনিল্যান্ড, যা অতি মুগ্ধকর হয়েছে। রয়েছে অনেক কিছু দেখার, চলুন দেখে নেওয়া যাক এখানের কিছু দৃশ্য।
নমস্কার দর্শকবৃন্দ, আমি আছি এখন কালীবাড়ি রোড পুজো মণ্ডপের কাছে। আমি আপনাদের এখন এই রাতের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি।
পারেন। সেখানে পুরুষ এবং মহিলা আমাদের বিশাল মেঘনাদের অপোজিটে কুপন কাউন্টার আছে, সেখান থেকে আপনারা কুপন সংগ্রহ করে মণ্ডপের ভিতরে প্রবেশ করতে পারেন। শনি মন্দিরের কাছে আমাদের আরেকটি কুপন কাউন্টার আছে, সেখান থেকে আপনারা কুপন সংগ্রহ করে সরাসরি মণ্ডপের ভিতরে প্রবেশ করতে পারেন। আমাদের বিশাল মেঘনাদের অপোজিটে যে কাউন্টারটি রয়েছে, সেই কাউন্টার থেকে আপনারা কুপন সংগ্রহ করলে মেট্রো রেলের মাধ্যমে আপনারা আমাদের ডিজনিল্যান্ডের পার্কে সেলফি উঠে আপনারা মণ্ডপের ভিতরে প্রবেশ করতে পারেন। সেই মেট্রো রেলে জার্নি করে মণ্ডপের উদ্দেশ্যে যাওয়া কিন্তু।